আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য বরাবরের মতো আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আজকে আমি হাজির হয়েছি। তো আজকে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে তোমাদের মাঝে আলোচনা করব হচ্ছে চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে এবং চতুর্থ সপ্তাহের সপ্তম শ্রেণীর ইংলিশ যে সাবজেক্ট অর্থাৎ ইংলিশ গ্রামার, এটা নিয়ে আলোচনা করব এবং এইটার অ্যান্সার তোমরা কীভাবে করবা এবং কীভাবে খাতায় লিখতে হবে এবং অ্যান্সারটি আমি তোমাদের সুবিধার জন্য সেটা আমি ডিসক্রিপশনে একটি ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে তোমরা পিডিএফ মোডে ডাউনলোড করতে পারবে অথবা সেখান থেকে সেটা আর কি প্রিন্ট করে নিতে পারবে এবং সেখান থেকে তোমরা দেখে দেখে লিখতে পারো। তো তোমাদেরকে আমি প্রশ্নগুলো একটু দেখিয়ে নিচ্ছি এবং এখানে দেখো, এখানে এক দুই তিন তিনটা কোশ্চেন করা হয়েছে। তো rewrite the passage using correct form of verb the in the basket and হচ্ছে এই এখানে যে বাস্কেটের মধ্যে এখানে দেখতে পাচ্ছ যে এই যে পয়েন্টগুলো আছে সেগুলো কারেক্ট করতে হবে এবং এই বিষয়ে এবং এছাড়াও দুই নম্বরে যে কোশ্চেনটি করা হয়েছে সেটা হচ্ছে যে প্যাসেজ নম্বরের তিরাশি এবং উননব্বই পেজ থেকে একটি গ্রামার এখানে কালেকশন করতে হবে এবং তিন নম্বরে যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে ফিল ইন the gaps, এখানে যে একটা ডিয়ার মিতার যে গল্প দেওয়া আছে সেই গল্পটি পূরণ করতে হবে। সম্পূর্ণ বিষয়টি আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি অ্যান্সারটি এবং সেটা তোমরা সম্পূর্ণ ইজিলি ডাউনলোড করতে পারবে। তো চলো শুরু করি আজকে ভিডিও। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তিনটে কোশ্চেনের অ্যান্সার করে রাখছি এবং এই কোশ্চেনের অ্যান্সারগুলো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট এবং এই অ্যান্সারগুলো আমি তোমাদের জন্য কমেন্ট বক্সে পিন আপ করে রাখবো। দেন তোমরা সেখান থেকে সেই লিঙ্কে প্রবেশ করবে, দেন প্রবেশ করার পরে সেখানে যাওয়া এবং যাওয়ার তোমরা সেগুলো ওখান থেকে টাইপ করে নিতে পারো। এছাড়াও তোমরা কম্পিউটার অথবা যে কোনো দোকানে গিয়ে সেটা পিডিএফ ফাইলে প্রিন্ট করে নিতে পারবে অথবা তোমাদের মোবাইল ফোনে এটা স্ক্রিনশট দিয়ে উঠে নিতে পারো। তো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়াল মোটামুটি এই টপিকের উপরে ছিল। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।